এই মুহূর্তে সবথেকে বড় খবর, এবার চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করল কান্নারা প্রভা। কলকাতার আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে গণধর্ষণ খুনের ঘটনায় চরম বিপাকে পড়ে গিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। হত্যাকাণ্ডের তথ্য গোপন করার অভিযোগ তো উঠেছিলই, তার মাঝে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আমলে মাদক র্যাকেট, সেক্স র্যাকেট চালানো এবং আর্থিক অনিয়মের বিস্তর অভিযোগ তোলা হয়েছে সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন প্ল্যাটফর্মেও। সন্দীপ ঘোষের আমলে আর্থিক অনিয়মের অভিযোগে স্পেশাল ইনভেস্টিগেশন টিম অর্থাৎ সিট গঠন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের সরকারের প্রশাসন। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে সোমবার জারি করা চার পুলিশ কর্তার সমন্বয়ে সিট গঠন নিয়ে ইতিমধ্যেই সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি এবং সিপিএম। কিন্তু রাজ্যের শাসক দলের এই প্রচেষ্টায় কার্যত জল ঢেলে দিল C B I. C B I R G Kar medical college এবং হাসপাতালের ট্রান্সফার পোস্ট এবং একটি বেআইনি মেডিকেল সিন্ডিকেট জড়িত একটি বিশাল চক্রের হদিশ পেয়েছে বলে জানিয়েছে সংবাদপত্র কান্নারা প্রভা। ফলে আরজি করের দুর্নীতি মামলায় রাজ্যের তরফ থেকে নতুন করে তদন্তের প্রাসঙ্গিক প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। ওই সংবাদপত্রের প্রতিবেদনে বলা হয়েছে, সিবিআই আরজি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে ট্রান্সফার পোস্ট এবং একটি বেআইনি মেডিকেল সিন্ডিকেট জড়িত একটি বিশাল চক্রের উদ্ঘাটন করেছে, যেখানে একত্রিশ বছর বয়সী জুনিয়র ডাক্তারকে নয়ই আগস্ট ধর্ষণ এবং খুন করা হয়েছিল। তদন্তে জানা যায়, কেলেঙ্কারি বহু বছর ধরে চলছিল এবং তা ছড়িয়ে পড়েছিল রাজ্যের অন্যান্য সরকারি মেডিকেল কলেজেও। সিবিআই জানতে পেরেছে যে রাজ্য সরকারের কেনা কোটি টাকার ওষুধ এই অবৈধ নেটওয়ার্কের মাধ্যমে বেসরকারি মেডিকেল স্টোরগুলিতে পাঠানো হয়েছিল। সিবিআইয়ের অভ্যন্তরীণ সূত্রগুলি বলছে যে নিহত নির্যাতিতা চিকিৎসক যারা বিভিন্ন প্ল্যাটফর্মে এই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, ফলস্বরূপ তাকে ধর্ষণ এবং হত্যা করা হয়ে থাকতে পারে। তদন্তে এই কেলেঙ্কারিতে রাজ্য সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জড়িত থাকারও ইঙ্গিত মিলেছে বলে দাবি করা হয়েছে। প্রতিবেদনে এও বলা হয়েছে, সিবিআই আরজিকর হাসপাতালের কেলেঙ্কারিতে জড়িত অন্যান্য ডাক্তার এবং ব্যক্তিদের সক্রিয়ভাবে খুঁজছে। সিবিআইয়ের এক ঊর্ধ্বতন আধিকারিক বলেছেন যে আমরা জানতে পেরেছি যে অর্থের বিনিময়ে ডাক্তারদের বদলির ব্যবস্থায় ডাক্তার এবং প্রশাসন জড়িত। গ্যাংস্টারদের এজন্য প্রায় কুড়ি থেকে তিরিশ লক্ষ টাকা দিতে হতো, যাতে তারা তাদের সেই কলেজগুলিতে নিয়োগ দেয়। এর মধ্যে প্রশ্ন উঠছে, কেন সিবিআই এই ধর্ষণ এবং খুনের ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করেনি?
আরজি করের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষকে টানা পঞ্চম দিন জেরা করেছে সিবিআই। জুনিয়র ডাক্তারকে ধর্ষণ এবং হত্যার ন্যায় বিচারের দাবিতে চিকিৎসকদের বিক্ষোভের পর ডাক্তার ঘোষকে মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে অপসারণ করা হয়, কিন্তু তার ঠিক কয়েক ঘন্টার মধ্যেই সমমর্যাদার পোস্টে নিয়োগও করা হয়। এই নিয়ে প্রশ্নের মুখে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও সন্দীপ ঘোষকে ঠিক কী কী জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই? এই মৃত্যুতে আত্মহত্যা বলে কেন চালানো হলো এত তাড়াহুড়ো করে? আপনি নিজে একজন ডাক্তার, ক্রাইম সিন নিরাপদ রাখা গুরুত্বপূর্ণ মনে করেননি? কার পরামর্শে পরিবারকে খবর দেওয়া হয়েছিল এবং কেন তথ্য লুকিয়ে যাওয়া হয়েছিল পরিবারের কাছ থেকে? আপনি জানেন যে ক্রাইম সিনে প্রমাণ টেম্পারিং অপরাধ, তা সত্ত্বেও তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কেন তা নিরাপদে রাখলেন না? কেন কয়েক ঘন্টা পর মৃতের পরিবারের পরিবারকে জানানো হলো? কেন তিনি বাবা মাকে প্রায় তিন ঘন্টা অপেক্ষা করতে বাধ্য করেছিলেন? হাসপাতালের নিরাপত্তার ব্যবস্থা কি? ঘটনার পরপরই পদত্যাগ করলেন কেন? এর পেছনে কারণ কি?